Mahi সোনা আর আমি এলাম এখন এই যে ছাদে। আর Mahi সোনা এই যে ঘুম দিয়ে উঠলো। Mahi সোনা, Mahi সোনা, Mahi সোনা, Mahi সোনা, আসো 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 আসো। আর জেম্মা কি করছে? জেম্মা, জেম্মা কি করছে দেখো, সব পরিষ্কার করছে, নুন্না পরিষ্কার করছে। এই ডাল সব ছেটে ছেটে দিলেন জেঠিমা নাকি?
হ্যাঁ, এই যে ডাল না সব অপরাজিতা ফুলের ডাল গাছগুলো একদম অন্য গাছকে নষ্ট করে দিচ্ছে।
হ্যাঁ, ওই ছেটে ছেটে দিয়েছেন বলে আবার বেশ ভালো লাগছে, ঝাড় মতন হয়েছে।
দেখ রক্ত বেরিয়ে গেছে দেখ।
ওরে বাবারে, কি করে কেটে গেল? খোঁচা লেগেছে নাকি?
কোথায় কাটলো?
ও তাহলে এই ডালের খোঁচা লেগেছে বোধহয়। বাবা, এই গাছটায় তো অনেকগুলো কড়ি এসেছে, কালকে ফুটে যাবে।
কালকে ফুটবে।
এই তিনটে, এই একটা, এগুলো সব কাল ফুটবে। আজকে একদম ঝলমলিয়ে রোদ্দুর বেরিয়েছিল।
হ্যাঁ, রোদ গরম কি ভাবে
হ্যাঁ,
ওটা কি? ওইটা কি?
কোনটা বাবা? ওটা কাঁচি, কাঁচিতে যেন হাত দিও না তুমি।
কেটে হাতে খুব এত পাতা জমছে না, রাতে ছাদের জল যায় না।
হ্যাঁ, ও তাই জন্য সব বের করে দিল না একেবারে।
হ্যাঁ, যেগুলো সব বস্তা বন্দি করবো।
ও হ্যাঁ, পাতা নাতা থাকলে জল যেতে অসুবিধা হয়।
ওমা, বলে দেখবি
ও বাবা, আস আস। এই ফুলগুলো কালকে ফুটবে, এই কুড়িগুলো। এই যে এই এক ধরনের গোলাপ ফুল।
এটা কাঁচা ফুল।
একটা ভিডিও দেখে নিজে নিজে হাসতে হাসতে মরলাম।
মা, এটা
হ্যাঁ, জেঠুর ভিডিও।
কাঁচা ফুল।
হ্যাঁ বাবা, এটা গোলাপ ফুলে কাটা থাকে। এই একটা কি সুন্দর গোলাপ ফুলের কালারটা দেখো, অন্যরকম কালার একদম।
গোলাপ ফুলের কালারটা কই দেখি, দেখতে পাচ্ছি না।
এই তো বাবা, এই যে এই যে এই যে,
ওই তো
হ্যাঁ এই গোলাপ ফুল সব।
এই যে এই আর এখন তো বর্ষার ফুল এখন ছোট, এগুলো বড় বড় হবে।
হ্যাঁ, এই একটা গোলাপ ফুল আছে, সব রঙগুলো সব অন্য অন্য একদম।
রঙগুলো কই? রঙগুলো
চলো দেখো, এই একটা গোলাপ ফুল, এই দেখো।
গোলাপি আছে, সাদা আছে।
হ্যাঁ, সাদা গোলাপ ফুল। ও সাদা গোলাপ ফুল, এই যে।
এটা তো সেই এই গোলাপি রং, এই দেখো।
এটা কি রং?
হ্যাঁ হ্যাঁ, এইটা সাদা, এই যে সাদা গোলাপ।
এটা সাদা, এটা হলুদ, এই যে এটা হলুদ,
ও বাবা, হলুদ গোলাপ, বিভিন্ন ধরনের গোলাপ ফুলের ভ্যারাইটি অনেক।
এই দেখো
হ্যাঁ,
হলুদ।
কালো হলুদ গোলাপি
প্রচুর প্রচুর অনেক রকমের গোলাপ ফুল গাছ আছে।
ছোট।
ওই দেখো লঙ্কা।
পোকা লেগেছে, পোকা লেগেছে।
হলুদ জবা গাছ এটা, এই যে এই এই যে।
এই দেখো, এই যে সবাই আস্তে আস্তে পোকা লাগছে, ওই জন্য গাছগুলো আস্তে নুয়ে নুয়ে আসছে। দুটো একটা এটা আবার ইয়ে দিতে হবে, স্প্রে করতে হবে।
এটা হ্যাঁ, এটা কালকেই দেবো।
হ্যাঁ ঠিক ধরেছেন, এই গাছটা কেমন একটা হয়ে আসছে, এই গাছটা কিন্তু, আর এগুলো সব ঠিক আছে। শোনো বাবা, অত হাত দিও না মা, যে আমার ফুল বাবা, না বাবা আমার মা শোনা, ওরম করলে কিন্তু আমি নিয়ে চলে যাবো বাবা। তো ওখানে জেঠিমা দিকে গাছ টাছ পরিষ্কার করছে, ওদিকে ছিলাম। আর এবার এই যে শুকনো জামা কাপড় আছে, সেগুলো তুলে নেবো। তো এদিকে এই যে তোমার যে ছাদের দিকে বাড়ি এলাম, আর প্রায় সন্ধেও হয়ে এসেছে। তো জামা কাপড় নিয়ে আসছি, আর জেঠিমা বলছে কৃষ্ণা একটুখানি চা করে দেবে। সত্যি কথা বলতে আমার বাড়িতে না চা ফুরিয়ে গেছে। তো হচ্ছে Mahi বাবাকে আনতে বলেছি আসার সময়, তাই বলে জেঠিমা চা তো আমার ফুরিয়ে গেছে। তাই জেঠিমা বললো ঠিক আছে চা তাহলে হচ্ছে আমি দিচ্ছি। তো জেঠিমার বাড়ি থেকে চা নিয়ে এলাম। আর জেঠিমা বলছে কিনা চিনি আর দুধ দেবো, তাই বলছি না চিনি আর দুধ দিতে হবে না, আমি দিচ্ছি, আপনি হচ্ছে চাটা দেন, সত্যি আমার ঘরে চা নেই। তা এই যে চা হচ্ছে ফুটছে, চা বসালাম। তা হচ্ছে জেঠু আর জেঠিমাকে হচ্ছে দিয়ে আসবো চা, আর আমিও একটু চা খাবো। তো জেঠিমার থেকে চা আমি একটু নেবো, আমারও চা চা করছে মনটা। তো হচ্ছে জেঠিমা একটা কাপ দিল এই যে, আর আমি একটা কাপ দিচ্ছি জেঠুর জন্য, আর আমি হচ্ছে রেখে দেবো। তো আমি হচ্ছে জেঠিমাদের ওপরে আর কি চাটা দিয়েছে, তারপর আমি সন্ধে দেবো, সন্ধে প্রায় হয়ে এসেছে। আর মেয়ে জেঠিমাদের বাড়ি ওখানে আছে। তো এই যে হচ্ছে তোমার জেঠু আর জেঠিমার চা, আর হচ্ছে আমার জন্য এই যে এইটুখানি রাখলাম। তো জেঠু জেঠিমাকে দিয়ে আসবো, আর তোমার হচ্ছে আমি সন্ধেটা দিয়ে তারপরে চাটা গরম করে তারপরে খাবো। তো এই যে সন্ধে টন্ধে দেয়া কমপ্লিট, আর আমি এই যে এই চা নিয়ে বসলাম। তো আর মেয়ে ওপরে আছে, জেম্মাকে বলছে জেম্মা আমি চা খাবো।
তো জেমা আবার বোধহয় চা আর বিস্কুট দিল। আর এই দেখো তোমাদের একটা জিনিস দেখায়, দাঁড়াও। এ দেখো, Mahi র পাপাকে বলেছিলাম যে Mahi র হচ্ছে কর্নফ্লেক্স ফুরিয়ে গেছে, তা ওর আনার অর্ডার ওর হচ্ছে আনতে বলেছিলাম। তা দেখো শুধু প্যাকেটটা দেখো, এর মধ্যে আছে তোমার হচ্ছে 1 কিলো 200। তা বলছে বারবার, আমি তো প্যাকেটটা দেখে মানে অবাক, এত বড় প্যাকেট এতটা। তা ওর বাবা বলছে যে বারবার খুচখুচ করে না নিয়ে এসে একবার একটু বেশি করে আনলে বেশ খানিকদিন চলবে এখন। তো আমি বললাম ঠিক আছে। তো দেখো এতটা, এই এতটা প্যাকেটটাই দেখতে যে এত ভালো লাগছে, তা কি বলবো। এই প্যাকেটটা দেখেই মানে মনটা বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন যে যদি আমি একটু খেতে পারতাম। দেখো ছবিটা কি সুন্দর। তো হচ্ছে আসলে কর্নফ্লেক্স আমি না খেতে পারি না, ওর বাবা ভালোবাসে খেতে, ওর দাদাই খায়, ওর মাম খায়, Mahi খায়, তা আমি খেতে পারি না। তো প্যাকেটটা দেখে এত ভালো লাগছে না, তা কি বলবো। তো অর্ডার দিয়েছিল, তা আবার এসেছে। তো এই যে চাটা হচ্ছে খেয়ে নিই, আর ওর পাপা দেখি কখন আসে, একবার SMS করবো যে হচ্ছে রাতে খাবে কি না। ও আবার মাঝে মাঝে রাতে খায় না, তো আমি প্রত্যেকদিন সন্ধ্যাবেলা একবার করে জিজ্ঞেস করি তুমি কি রাতে খাবে বা রান্না করবো। যদি বলে যে হ্যাঁ রান্না করো তাহলে রান্না করি ওর জন্য, যদি বলে যে না রান্না করতে হবে না আমি খাবো না আজকে, খাবো না বলতে ও যেদিন রাতে খায় না সেদিন তোমার এ খায়, ওই কী বলে নামটা ভুলে যাচ্ছি, শেক খায়, শেক, প্রোটিন শেক। তো হচ্ছে এখন আবার কি করে, তো আবার একবার মেসেজ করবো দেখি, যে যদি বলে যে হ্যাঁ খাবো তাহলে হচ্ছে আবার রান্না বান্না হবে। আর আমি তো এমনি দুপুরবেলায় হচ্ছে তো মাই বাবা কি বলে না বলে তারপরে আবার রান্না বান্না হবে দেখি। আর একটাই তো তরকারি করেছিলাম, আর মাছের তেল দুপুরের জোগাড়ই করেছিলাম, তো দেখা যাক কি বলে।
ও বোটা
মোতা বই, ও বাবা রে, এই যে এই বইটাকে আমার সোনা বলে কি মোতা বই, এইটা তাই তো বাবা আমার
এটা মা পাপা অফিস থেকে দিচ্ছে,
বলো পাপার, হ্যাঁ এটা পাপার অফিস থেকে নিয়েছিল, খুব ভালো বইটা তাই তো?
খুব ভালো বইটা আমার দিচ্ছে অফিস থেকে।
হ্যাঁ তাহলে বলো তো, বলো তো জনি জনি বলো তো, বলো তো, আগে তো জনি জনি পড়ে নি, ইচ্ছে মতো যেটা ইচ্ছে হবে সেটাই বলবে, বললে হবে না। ও বাবা
বলে কিছু যেই দেখো বন্ধুরা, এইটা
কি পড়বে, কি পড়বে? এটা কি রং?
লাল,
লাল। এটা ইয়েলো, হলুদ।
হলুদ, এই নাই,
আচ্ছা, এটা কি?
লাল, ব্লু, গ্রিন,
ব্লু, নীল। এটা এটা কি?
গ্রিন, সবুজ,
গ্রিন কি? হ্যাঁ সবুজ, গুড, ভেরি গুড। এটা কি কালার?
কমলা লেবু, কমলা লেবু,
না, এটা কি কালার? এটা এটা কি রং বলো?
কমলা লেবু, অরেঞ্জ, মানে কমলা লেবু।
অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা। হ্যাঁ, জামাটা ঠিক করলে দিয়ে দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে। এবারে বলো তো এটা কি রং? এটা
ওইটা সাদা,
এটা কি রং? না, এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে বেগুনি কালার।
পার্পল, বেগুনি,
আচ্ছা, এটা কি? এটা হচ্ছে, এটা কি?
এটা
ব্ল্যাক।
বেলা কালো,
হ্যাঁ কালো, গুড। এটা হোয়াইট, সাদা, গুড।
ওইটা ওই সাদা,
এটা এটা হচ্ছে ব্রাউন, মানে বাদামি রং।
ব্রাউন, গ্রিন,
না, ব্রাউন মানে বাদামি।
বাদামি,
ওলে বাবা, জানছো না অনেক তো। আর এটা কি? এটা পিঙ্ক।
এটা গ্রিন,
পিঙ্ক মানে গোলাপি। আচ্ছা, তোমার ন্যাশনাল flower কি গো?
লাল,
না, ন্যাশনাল flower কি? তোমার জাতীয় ফুল কি? এটা কি ফুল?
মাদো,
গুড। আচ্ছা, ন্যাশনাল ফ্রুট কি? ম্যাঙ্গো, আম। আচ্ছা, ন্যাশনাল অ্যানিম্যাল?
বাঘ,
টাইগার।
টাইগার,
আচ্ছা, তোমার ন্যাশনাল tree কি?
গাছ,
কি গাছ?
বুড়া,
ওরে বাবা রে। আচ্ছা, তোমার ন্যাশনাল বার্ড কি?
ময়ূর,
গুড।
এটা পিকক।
এটা কত টাকা?
তো Mahi কে হচ্ছে খানিকক্ষণ পড়ালাম। তো আজকে দেখলাম বেশ অনেকক্ষণই পড়েছে। তো আর কি যেদিন মনে হয় সেদিন পড়ে, যেদিন মনে হয় না সেদিনকে ওকে পড়াতেই পারি না। তো আর কখনো কখনো জেদ করে আমি এটা পড়বো, যেটা ওর মনে হবে ও সেটাই পড়বে। আর কতবার যে জিজ্ঞেস করবে যে মা এটা হচ্ছে কী রঙ, এটা কী রঙ, তো মানে যদি অ অজগর আসছে তেরে পড়াই তো সে অজগরটারও কী রঙ সেটাই বলতে হবে, ওই অজগর আসছে তেরে আর বলবে না। তো আজকে দেখলাম বেশ খানিকক্ষণই পড়লো। তো পড়ে টড়ে আর এখন বাজে তোমার হচ্ছে 8:30। ওর পাপা এখন বাড়ি এলো। তো ওর পাপা আমাকে, আমি ওর পাপাকে ফোন করেছিলাম, বললাম কি রাতে রান্না করবো নাকি, তো বললো না করতে হবে না। তাই বললাম তাহলে কি আমার জোগাড় করবো, তা বললো না করতে হবে না, আমি হচ্ছে খাবার নিয়ে আসছি। তো ওই জন্য আমি রাতে রান্না বান্না করিনি। তো মেয়ের জন্য শুধু একটা রুটি করে রাখলাম, কারণ ওকে তো রাতে খাওয়াতে হবে, তো রাতে দুধ রুটি খেয়ে ঘুমায়। তো ওদিকে হচ্ছে রুটি করে ভিজিয়ে দিলাম। আর এদিকে তোমার Mahi র পাপা দেখো এনেছে হচ্ছে মিক্সড ফ্রায়েড rice, আর এনেছে তোমার হচ্ছে chili chicken. এটা আছে আগের দিনও এনেছিল, খুব ভালো লেগেছিলো খেতে। তো আর একদম খাবারটা একদম গরমা গরম ছিল। তো আমি তো প্রথমে চিলি চিকেনটা হাত দিয়ে তুলতে যাচ্ছিলাম, তো তারপরে দেখি এত গরম, তারপরে আবার চামচ নিয়ে এলাম।
তো তোমার এটা খেতে এত টেস্টি হয় না কি বলবো। তো তোমার পাপা না তোমার হচ্ছে chili chicken এ যে পেঁয়াজ ক্যাপসিকাম দেয়, তো ওগুলো একদম না পছন্দ করে না, একদম খাই না। তো বলছে তুমি আমাকে শুধু একটা হচ্ছে চিকেন দাও আর বাকিটা তুমি খাও। তার চিকেন মুটে নিচ্ছিল না, তাই বললাম তুমি একটা নাও, তাই বলে তারপরে বললো ঠিক আছে আমাকে একটা দাও। তো আমরা এদিকে দুজনে যে খেতে বসলাম। আসলে মায়ের পাপা না ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়, তো বলছিলো কৃষ্ণ আমাকে তুলো না, তাই বললাম ঠিক আছে। তো বলে হচ্ছে তোমার এদিকে এই যে খেতে বসেছিলাম, আর আমাদের Mahi দেখো ক্যামেরা নিয়ে দেখো কথা বলছিল, বলছে দারুণ দারুণ। তো তোমার ওই যে ভাইয়ের পাপার দিকে একটুখানি ক্যামেরাটা ধরে দিল, আর আমরা দুজনে এই যে খাবারটা খেয়ে নিচ্ছি। আর সত্যি খাবারটা খেতে খুব ভালো ছিল। আর হচ্ছে তোমার মেয়েকে দিইনি, মেয়েকে বাইরের খাওয়া যতটা আর কি অ্যাভয়েড করা যায়। তো বন্ধুরা যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বাবাই, সবাইকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে।